ব্যবসা শুরু করা কিন্তু বিশাল একটা চ্যালেঞ্জের ব্যাপার। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন বেশিরভাগ নতুন উদ্যোগ কেন হোঁচট খায়? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটাই খতিয়ে দেখব। চলুন তাহলে শুরু করা যাক।
একবার সংখ্যাটার দিকে তাকান, 90%। মানে 10টা নতুন ব্যবসার মধ্যে 9টাই শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। ভাবা যায়? এটা কিন্তু আমাদের ভাবায়, তাই না? যে ঠিক কী কারণে এমনটা হচ্ছে? এর পেছনে কি কোনো নির্দিষ্ট প্যাটার্ন আছে, নাকি সবই ভাগ্য?
এত বড় একটা ব্যর্থতার হার দেখলে তো মনে হতেই পারে যে আরে, পুরোটাই হয়তো ভাগ্যের খেলা, কপাল খারাপ ছিল তাই ব্যবসা চলেনি। কিন্তু আসলে কি ব্যাপারটা এত সহজ, নাকি এর পেছনে কিছু সুনির্দিষ্ট কারণ আছে যা আমরা ধরতে পারি?
গবেষণা কিন্তু বলছে ব্যর্থতা মোটেও এলোমেলো ব্যাপার না। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ঘুরে ফিরে পাঁচটা মারাত্মক ভুলই এর জন্য দায়ী। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই ভুলগুলো কিন্তু একা একা আসে না, একটা আরেকটার সাথে এমনভাবে জড়িয়ে থাকে যে একটা ভুল করলে আরেকটা ভুল করাটা প্রায় নিশ্চিত হয়ে যায়। ঠিক যেন ডমিনোর মতো, একটা পড়লে বাকিগুলো পড়তে থাকে। চলুন তাহলে এই ডমিনোগুলোকে এক এক করে চিনে নেওয়া যাক।
আচ্ছা, তাহলে প্রথমেই আসা যাক সবচেয়ে বড় আর সম্ভবত সবচেয়ে পরিচিত ভুলটাতে, আর সেটা হলো টাকা পয়সার সমস্যা। তবে এখানে ব্যাপারটা শুধু টাকা না থাকা নয়, বরং টাকাকে ঠিকমতো ম্যানেজ করতে না পারা।
এই ডেটাটা দেখুন, মাথা ঘুরে যাওয়ার মতো। 82% ছোট ব্যবসা বন্ধ হয়ে যায় শুধুমাত্র দুর্বল ক্যাশ ফ্লো ম্যানেজমেন্টের কারণে। মানে ধরুন আপনার ব্যবসা লাভ করছে, কিন্তু হাতে নগদ টাকা নেই, সময় মতো বিল দিতে পারছেন না। আবার দেখুন, প্রায় 29% স্টার্টআপের তো চলার পথে টাকা শেষ হয়ে যায়।
এখানেই কিন্তু একটা বড় ভুল বোঝাবুঝি হয়। অনেকে লাভ আর ক্যাশ ফ্লোকে একই জিনিস ভেবে বসেন, কিন্তু একদমই না, দুটো কিন্তু পুরোপুরি আলাদা। ধরুন আপনার ব্যবসা কাগজে কলমে দারুণ লাভজনক, কিন্তু কাস্টমাররা যদি টাকা দিতে দেরি করে বা হঠাৎ করে কোনো বড় খরচ এসে পড়ে, তখন কি হবে? হাতে তো নগদ টাকা থাকবে না। আর সত্যি বলতে ক্যাশ বা নগদ টাকাই হলো একটা ব্যবসার অক্সিজেন।
তাহলে প্রশ্ন হল, এই ক্যাশ ফ্লোর ফাঁদ থেকে বেরোনোর উপায়টা কি?
দেখুন, কিছু সহজ কিন্তু খুবই কাজের কৌশল আছে। যেমন ধরুন, ইনভয়েসের শর্তগুলো একটু কড়াতড়া বা ক্লায়েন্টের থেকে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে নেওয়া। আবার আপনার গুদামে কতটা মাল পড়ে আছে সেটার দিকেও নজর রাখতে হবে। রিয়েল টাইম ইনভেন্টরি টুল ব্যবহার করলে এটা অনেক সহজ হয়ে যায়। শুনতে হয়তো ছোট ছোট স্টেপ মনে হচ্ছে, কিন্তু এইগুলোই একটা ব্যবসাকে ডুবতে থাকা থেকে বাঁচাতে পারে।
আচ্ছা, এবার আসা যাক দ্বিতীয় মারাত্মক ভুলে, আর সেটা হলো মার্কেট বা বাজারকে ঠিকঠাক বুঝতে না পারা। ভাবুন তো, দারুণ একটা জিনিস বানালেন, কিন্তু সেটা কেনার মতো কেউ নেই, তাহলে তো পুরো পরিশ্রমটাই বৃথা, তাই না?
ব্যর্থতার দ্বিতীয় সবচেয়ে বড় কারণটা কিন্তু খুব সোজাসাপটা, আর তা হল প্রায় 42% স্টার্টআপ এমন কিছু বানিয়ে ফেলে যার কোনো বাজার চাহিদাই নেই। মানে তারা এমন একটা সমস্যার সমাধান করছে যেটা আসলে কারো সমস্যাই না। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না?
এই মার্কেট বুঝতে না পারার আরেকটা বড় উদাহরণ হল দাম ঠিক করা। বেশিরভাগ সময় কি করা হয়, জিনিসটা বানাতে যত খরচ হয়েছে তার উপর কিছুটা লাভ যোগ করে দাম বসিয়ে দেওয়া হয়। কিন্তু স্মার্ট উপায়টা হলো ভ্যালু বেসড প্রাইসিং। মানে দেখতে হবে যে কাস্টমাররা এই জিনিসটার জন্য কতটা ভ্যালু পাচ্ছে এবং তারা সর্বোচ্চ কত টাকা দিতে রাজি আছে। এতে কিন্তু লাভও বাড়ে, আবার কাস্টমারও খুশি থাকে।
একটা ব্যবসা যখন তার কাস্টমারদের থেকে দূরে সরে যায়, তখন কিন্তু কিছু বিপদ সংকেত দেখা দিতে শুরু করে। ধরুন ওয়েবসাইটে লোকজন আসছে, কিন্তু এসেই চলে যাচ্ছে, বেশিক্ষণ থাকছে না, কিংবা সোশ্যাল মিডিয়ার পোস্টে কোনো লাইক কমেন্ট নেই। এগুলোই কিন্তু স্পষ্ট লক্ষণ যে মানুষের সাথে ঠিকমতো কানেক্ট করা যাচ্ছে না।
তো টাকা আর মার্কেট তো গেল, এবার আসি 3 নম্বর ভুলে, আর সেটা হলো একটা পরিষ্কার কৌশলের অভাব। দেখুন, শুধু একটা ভালো আইডিয়া থাকলেই তো হবে না, তাই না? সেই আইডিয়াটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটা শক্তপোক্ত প্ল্যানও তো লাগবে।
আর কৌশলের ক্ষেত্রে সবচেয়ে বড় বিপদগুলোর একটা হল সময়ের আগেই ব্যবসাকে বড় করার চেষ্টা। এটাকে বলে প্রি ম্যাচিওর স্কেলিং। আর শুনলে অবাক হবেন যে 74% হাই গ্রোথ স্টার্টআপ কিন্তু এই ভুলের কারণেই মুখ থুবড়ে পড়ে। মানে বাড়ির ভিত শক্ত না করে দশতলা বানানোর চেষ্টা করার মতো অবস্থা, পতন তো হবেই।
এই যে অস্পষ্ট লক্ষ্যের সমস্যা, এটা সমাধানের জন্য কিন্তু একটা দারুণ ফ্রেমওয়ার্ক আছে, স্মার্ট গোলস। যখন কোনো লক্ষ্য হয় সুনির্দিষ্ট, যা মাপা যায়, যা অর্জন করা সম্ভব, যা ব্যবসার জন্য প্রাসঙ্গিক এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার মতো, তখন কিন্তু কাজটা অনেক সহজ হয়ে যায়। পুরো টিম তখন পরিষ্কারভাবে জানে যে ঠিক কী করতে হবে আর কতদিনের মধ্যে করতে হবে।
আর কৌশলের আরেকটা বড় দিক হল সময়ের সাথে সাথে নিজেকে বদলানো। এর গুরুত্ব বোঝানোর জন্য ব্লকবাস্টার বা কোডাকের কথাই ভাবুন না, কত বড় বড় কোম্পানি ছিল, কিন্তু তারা সময়ের সাথে বদলাতে পারেনি, আর আজ তারা ইতিহাস। আজকের যুগে নতুন কিছু করা বা ইনোভেশন কিন্তু কোনো শখের ব্যাপার না, এটা টিকে থাকার জন্য সবচেয়ে জরুরি।
আচ্ছা, এবার আসা যাক চতুর্থ ভুলে, আর এটা হলো ম্যানেজমেন্ট বা ব্যবস্থাপনার সমস্যা। একটা দারুণ আইডিয়া, দারুণ প্রোডাক্ট সবই কিন্তু ভুল নেতৃত্বের কারণে নষ্ট হয়ে যেতে পারে। পরিসংখ্যান বলছে প্রায় এক চতুর্থাংশ, মানে 23% স্টার্টআপ ফেল করে শুধুমাত্র সঠিক টিম না থাকার কারণে। কারণ দিনের শেষে একটা ব্যবসাকে তো মানুষই চালায়, তাই না? পরিচালক থেকে শুরু করে কর্মী সবাই মিলেই তো সাফল্যটা আসে।
ব্যবসার জগতে একটা খুব চালু কথা আছে, মানুষ নাকি খারাপ কোম্পানি ছাড়ে না, তারা আসলে খারাপ ম্যানেজারকে ছেড়ে চলে যায়। কথাটা কিন্তু 100% সত্যি। একজন অদক্ষ ম্যানেজার কিন্তু পুরো টিমের মনোবলটাই ভেঙে দিতে পারে, যার ফল ভালো কর্মীরা চলে যায় আর কাজের মানও পড়তে থাকে।
তাহলে উপায় কি? এর একটা বড় সমাধান হল ডেলিগেশন, মানে কাজ ভাগ করে দেয়া। একজন লিডার যখন ছোটখাটো সব কাজ নিজে না করে দলের সদস্যদের ওপর বিশ্বাস রেখে তাদের দায়িত্ব দেন, তখন কিন্তু দুটো দারুণ ব্যাপার ঘটে। এক, লিডার নিজে বড় বড় স্ট্র্যাটেজিক বিষয় নিয়ে ভাবার সময় পান, আর দুই, দলের সদস্যদেরও দক্ষতা বাড়ে, তাদের আত্মবিশ্বাসও তৈরি হয়।
আর এবার আমরা চলে এসেছি আমাদের তালিকার একেবারে শেষে 5 নাম্বার মারাত্মক ভুলে, আর সেটা হলো সম্পর্ককে গুরুত্ব না দেওয়া। কাদের সাথে সম্পর্ক? এক, কাস্টমারদের সাথে, আর দুই, টিমের ভেতরের নিজেদের মধ্যে সম্পর্ক। শুনতে অবাক লাগতে পারে, কিন্তু 14% স্টার্টআপ ফেল করে শুধুমাত্র তাদের কাস্টমারদের কথা না শোনার জন্য। আরে বাবা, কাস্টমাররাই তো ব্যবসার প্রাণ, তাদের কথাই যদি না শোনা হয় তাহলে তো বিপদ হবেই।
আর এখানে একটা মনস্তাত্ত্বিক ব্যাপারও আছে। ধরুন আপনি কাস্টমারের কাছে ফিডব্যাক চাইলেন, তারা সময় খরচ করে আপনাকে জানালো, কিন্তু তারপর আপনি সেটা নিয়ে কিছুই করলেন না। এটা কিন্তু ফিডব্যাক না চাওয়ার চেয়েও অনেক বেশি ক্ষতিকর, কারণ তখন কাস্টমাররা ভাবে যে তাদের মতামতকে কোনো গুরুত্বই দেওয়া হলো না। এতে তারা ব্র্যান্ডের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলে।
তো সবশেষে এটা বোঝাটা খুব জরুরি যে আমরা যে পাঁচটা ভুলের কথা বললাম, এগুলো কিন্তু আলাদা আলাদা কোনো দ্বীপ না, এগুলো সব একটার সাথে আরেকটা জুড়ে আছে। যেমন ধরুন, ম্যানেজমেন্ট যদি দুর্বল হয়, মানে 4 নম্বর ভুল, তাহলে তারা ভুল স্ট্র্যাটেজি নেবে, মানে 3 নম্বর ভুল। আর ভুল স্ট্র্যাটেজি নিলে তো আর্থিক সমস্যা হবেই, মানে 1 নম্বর ভুল। পুরো ব্যাপারটা সেই ডমিনো এফেক্টের মতোই কাজ করে।
আজকের এই আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। এই যে পাঁচটা মারাত্মক ভুলের কথা আমরা জানলাম, এর মধ্যে কোনোটা কি আমাদের নিজেদের কোনো ব্যবসায় বা প্রকল্পে অজান্তেই লুকিয়ে আছে? ব্যাপারটা কিন্তু একবার ভেবে দেখার মতো।